হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
তার উপরে কি যেন রিমাল না রেমাল,
আমরা একটুও ভালো নেই। দেখতে পাচ্ছ যে কী হারে বৃষ্টি পড়েছে। শুধু বৃষ্টি নয়, ঝড়, রেমাল।
ঘর বাড়ির অবস্থা দেখছো,
রবিবার রাত থেকে স্টার্ট হয়েছে, আজকে সোমবার সকাল।
কি অবস্থা আমাদের ঘর বাড়ির গাইস,
আর তার সাথে সাথে আছে আমাদের এখানে আমাদের গুড়বাড়ির কালী পুজো, তেরোই জ্যৈষ্ঠ যেটা হয়। তো কিভাবে পুজো হবে আর কিভাবে কি হবে সেটাই বুঝে পাচ্ছি না।
দেখছো গাইস কি অবস্থা আমাদের।
আর তার সাথে দেখছো আমাদের বাড়িতে গাছপালা সব ভেঙে গেছে। আর বাইরেটা তোমাদেরকে একটু শেয়ার করছি, দেখো এখানে গেট বাঁধা হয়ে গেছে, লাইট লাগানো হয়ে গেছে, কিন্তু এখনও লাইটগুলো সব কমপ্লিট হয়নি গেটটাতে। তো এইভাবে বৃষ্টি পড়লে কোনো কিছুই হবে বলে মনে হয় না। এখন বিকেলবেলায় যদি একটু জল ছাড়ে তাহলে হতে পারে। কিভাবেই যে কি হবে, পুজো মনে হচ্ছে আজকে ভেস্তে যাবে যা অবস্থা। পুজো হবে হয়তো, কিন্তু এই যে লাইটিং বা এরকম, তো বুঝতে পারছো আমাদের এখানে পুজোটা সব থেকে মানে ধুমধাম করে পুজোটা করা হয়। প্রতিটা বাড়িতে কত আত্মীয় স্বজন আসে, আর এরকম ঝড় বৃষ্টির মধ্যে বুঝতে পারছো যাদের বাড়িতে আত্মীয় স্বজন এসেছে তাদের কি অবস্থা। আমাদের তো ঘর বাড়ির প্রচণ্ড লণ্ডভণ্ড অবস্থা, তো দেখতে পাচ্ছ। আমাদের বাড়ির অবস্থাটা শুধু দেখো, মানে এত ডাল ভেঙে পড়েছে, গাছের ডাল, তো মানে কি বলবো, চারিদিকে ডাল ভেঙে পড়েছে, একদম গোটা বাড়ি একদম তছনছ হয়ে গেছে। আর তার সাথে সাথে আমাদের রান্নাঘরের টালি মানে খুলে চলে গেছে, আর ভিতরে পুরো কাদা কাদা হয়ে গেছে। মানে কি অবস্থা, সাংঘাতিক অবস্থা হয়ে গেছে। গাইজ এখন বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বাজছে, আর এখন বৃষ্টিটা অনেকটাই ধরে গেছে, মানে বৃষ্টি আর পড়েনি, ঝড়টা চালিয়ে যাচ্ছে, তবে বৃষ্টি পড়েনি, সেই জন্য এখন গেটটা আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আমরা তো ভেবেছিলাম যে গেটটা আর হবে না ঝড়ের জন্য, মানে ঝড়ের যা তাণ্ডব এখনো পর্যন্ত ঝড় চলছে। আবার ছিলাম মানে কখন যেন বৃষ্টি চলে আসবে আর সব একদম ভেস্তে যাবে। আবার ঠাকুর তৈরি হবে, একদিনেই ঠাকুর তৈরি হয়, ঠাকুর তৈরি হবে সন্ধ্যের পর থেকে ঠাকুর আবার শোভাযাত্রার মাধ্যমে নিয়ে আসবে। যদি এরকম বৃষ্টি হয়, ঝড় হয়, কি করে কি হবে সেটাই এখন চিন্তা। তো রাত্রিরে কি হয় না হয় সবটা তোমাদের সাথে শেয়ার করব। ঝড় এসে একদম সব লন্ড ভন্ড সব একদম করে দিয়েছে। রাত্রিরে কি হয় না হয়, যদি বৃষ্টি না হয় ঠাকুরতলায় যাবো, শেয়ার করবো তোমাদের সাথে। আর বৃষ্টি হলে কি করে যাব, বৃষ্টি হলে আর যেতে পারবো না, আমাদের বাড়ির সামনে দিয়ে ঠাকুর যাবে শোভাযাত্রার মাধ্যমে, তখন দেখাবো। জানি না কি হবে এখন, শুধু ভাবছি বৃষ্টি ঝড় হলে আর কিচ্ছু হবে না। কালকে রাত এগারোটা থেকে, মানে ওই রবিবারের রাত এগারোটা থেকে আরম্ভ হয়েছে ঝড় জল, প্রচুর ঝড় জল হয়েছে, প্রচণ্ড ক্ষয়ক্ষতি অনেকের হয়েছে। আমাদের তো ঘরের টালি রান্নাঘরে ভেঙে গেছে, রান্না করতে খুব সমস্যা হয়েছে, কারেন্ট ছিল না সারাদিন। তোমাদের সাথে শেয়ার করবো যে যদি পারি যে কীরকম কী ওয়েদার থাকে, দেখি সবটাই হবে। তো ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার এই তেরো তারিখের কালী পুজো যারা দেখোনি, আমার ইউটিউবে চ্যানেলে তোমরা সার্চ করবে পেয়ে যাবে, সুপর্ণা ডট প্রলয় ভ্লগার, তোমরা দেখবে ওখানে আমার এই তেরো তারিখের কালী পুজোর ভিডিও শেয়ার করা আছে। তা এবছরও শেয়ার করার ইচ্ছা আছে, তবে এবছর এতটা জাঁকজমক মনে হয় এই ঝড়ের জন্য হবে না, যাক দেখা যাবে।
প্রচুর সেট বাজে আমাদের এখানে পুজোতে। এই তেরো তারিখের কালী পুজো, জ্যৈষ্ঠী মাসের, প্রচুর সেট বাজে, প্রায় আট দশটা সেট এসেছে, কিন্তু সেট বেজে যাচ্ছে, মানে ঝড়ই হোক যাই হোক, মানে সকাল থেকে সেট বাজছে। আর লাইটিংগুলো আজকে লাগানো, মানে জলটা একটু ছেড়েছে বলে লাইটিংগুলো হচ্ছে। দেখি চলো তোমাদের সাথে শেয়ার করবো পুজোটা, কিন্তু তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো।
বৃষ্টি এখন কমে গেছে আর সব কিছুই এখন ভালো দিকে যাচ্ছে, তো আশা করা যায় যে সবটাই ভালো হবে। আর আমাদের লাইট জ্বলে গেছে, দেখতে পেয়েছো? লাইট জ্বলে গেছে, তো ওই জন্য খুব খুশি, খুব খুশি লাগছে মনটা। আর প্রচুর আনন্দ হতে চলেছে, প্রচুর মজা হতে চলেছে। আর আমিও সন্ধে সন্ধেবেলা একটু দাঁড়িয়ে আছি, বাইরেটাতে হাওয়া খাচ্ছি, খুব ভালো লাগছে। কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার পর ওয়েদারটা এত সুন্দর লাগছিল না, কি বলবো, কেমন লালচে লালচে টাইপের। তো দেখো আমাদের রান্নাঘরটা দেখেছো কি অবস্থা, টালি ভেঙে একদম জল টল পড়ে সারা দিনটা খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে দেখছো রাতের রান্নাটা সকাল সকাল করে নেবো, ঠাকুর আসবে তো তাই তখন দেরি হবে, সেই জন্য জোগাড়টা করে রেখে দিয়েছি। এবার রাতের রান্নাটা করে নেবো, লুচি হবে আর একটু আলুর দম করবো, এইসব হবে। আর তার মাঝখানে এক দাদা মাছ দিয়ে গেছিলো, বৃষ্টিতে ধরেছিল এই মাছগুলো, দিয়ে গেছিলো। আর এই মাছগুলো ভেজে রেখে দেবো, আজকে আর কিছু করবো না, মানে এই সবের ফাঁকে এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ এটা আমাদের তো রাতের মধ্যে এগুলো তো হবে, সেই জন্য। তো আমার রাতের রান্নাটা আমি করে নিয়েছি, লুচি আলুর দম, আর এখানে একটু সিমুই করে নিয়েছি। ব্যাস রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি রেডি হবো, রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন বাজে রাত নটা, আর আমি দেখতে পাচ্ছ পুরো রেডি সেডি হয়ে গেছি। তো এখন আর কোনো কাজ নেই, রান্নাও কমপ্লিট করে ফেলেছি। তো আমি এখন বাইরে যাব, কারণ বাইরে এখন ঠাকুর আনতে যাচ্ছে, মানে ঠাকুর নিয়ে আসবে এক্ষুনি, ঠাকুর চলে আসবে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাপিটা কই রে? বাপিটা কই?
প্রত্যেক বছর এইভাবেই শোভাযাত্রার মাধ্যমে ঠাকুর আসে, প্রচুর মাইক আসে পিছনে, মাইক মানে সেট আট নটা সেট হয়েছিল। তো সব এরকম শোভাযাত্রা করে সুন্দরভাবে কি সুন্দরভাবে এরকমভাবে নিয়ে আসে। এবার নিয়ে গিয়ে বেদিতে স্থাপন করে তারপর রাত সারা রাত ধরে পুজো হবে।
তো কত মানুষের ভিড় তো দেখতেই পাচ্ছ, প্রতিটা বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসে।
তো এইভাবে হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর বেশি কিছু বলবো না।
যেহেতু একটু ঝড় ছিল তাও একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও মানে অনেক মানুষ। তো বেদিতে ঠাকুর বসানো হয়ে গেছে আর পুজোও শুরু হয়ে যাবে এক্ষুনি। তো চলো বেদিতে মাকে বসিয়ে কেমন লাগছে একটু তোমরা দেখে নাও, দূর থেকেই তোমরা দেখে নাও। তোমরা যারা আসতে পারোনি তোমরা এসো। আমাদের বাড়ি হচ্ছে গুড়বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে গুড়বাড়ি, তোমরা গুড়বাড়ি চলে এসো, তাহলেই তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো
কতক্ষণ তো ঠাকুর দেখলে, এবার পিছনে কতগুলো সেট হয়েছে সেগুলো আসছে, তো সেগুলো একটু তোমরা দেখে নাও। কত মানুষের ঢল নেমেছে আর কত সেট হয়েছে, সব সেটগুলো আমি তুলতে পারিনি, তবে যে কটা পেরেছি সেই কটাই তুলেছি, তো দেখে নাও।
তো গাইস অনেক সেট আসছিলো, আমি আওয়াজটা আর নিতে পারছিলাম না, এত ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে। তো আমি বাড়ি চলে এসে চেঞ্জ করে নিয়েছি, এখন আর যাব না। যাই হোক, তোমাদের ভিডিওটা নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখো পেজটা ফলো করে নিও। আর ঝড়ে তোমাদের কারোর কোনো ক্ষতি হয়নি তো? যদি কিছু হয়ে থাকে তোমরা জানিও, কমেন্ট করো। আর কি বলি, আর আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।